নমস্কার, Something Way চ্যানেলে তোমাদের সকলকে আরেকবার স্বাগত। তো আজকে আমি এই ভিডিওতে ক্লাস 8-এর আগস্ট মাসের যে model activity task রয়েছে সেই উত্তর নিয়ে আলোচনা করব। বিষয় হচ্ছে বাংলা। তো দেখো, প্রথম প্রশ্ন তোমরা দেখে নাও যে দাঁড়াও কবিতায় মানুষের পাশে দাঁড়ানোর আততি কীভাবে ধরা দিয়েছে। উত্তর হচ্ছে মানবিক বোধসম্পন্ন কবি শক্তি চট্টোপাধ্যায় দাঁড়াও কবিতায় মনুষ্যত্ব, বিবেকবোধ ইত্যাদি গুণসম্পন্ন মানুষকে অসহায় মানুষদের পাশে এসে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। কবির একমাত্র প্রার্থনা যে মানবিকতার বোধ থেকে মানুষ যেন মানুষের পাশে এসে দাঁড়ায়, নিঃসঙ্গতার সঙ্গী হয়, ব্যথিত মানুষের সমব্যথী হয়ে ওঠে। এইভাবে কবি মানুষের পাশে দাঁড়ানোর আততি ধরা দিয়েছে। লাঠি ধরলে বটে বক্তাকে, কার সম্পর্কে তার এই উক্তি? উক্তির মধ্যে দিয়ে তার কোন মনোভাবের পরিচয় পাওয়া যায়? উক্তির বক্তা হলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পল্লী সমাজ উপন্যাসের অন্যতম চরিত্র পীরপুরের প্রজা আকবর। তিনি রমেশের সম্পর্কে উক্তি করেছেন। উক্তির মধ্যে দিয়ে বা উক্তিটির মধ্য দিয়ে একজন প্রকৃত লাঠিয়াল আকবরের রমেশ যার কাছে সে পরাজিত হয়েছিল তার প্রতি শ্রদ্ধা প্রস্ফুটিত হয়েছে। রমেশের লাঠির আঘাতে সে আহত হয়, কিন্তু সে থানায় গিয়ে নালিশ জানাতে রাজি নয়। তাই তার কাছে পরাজিত হয়ে তার কোনো আক্ষেপ নেই। 3 নম্বর প্রশ্ন হচ্ছে প্রাণ আছে প্রাণ আছে ছন্নছাড়া কবিতায় আশাবাদ কীভাবে ধ্বনিত হয়েছে? একটি বেওয়ারিশ ভিখারি গাড়ি চাপা পড়ে একদল ছন্নছাড়া বেকার যুবক ট্যাক্সি খুঁজছিল এবং সেটি পেয়ে যাওয়ায় গাড়িটিকে নিয়ে তাড়াতাড়ি তারা ঘটনাস্থলে যায়। রক্ত মাংসে দলা পাকিয়ে যাওয়া ভিখারির শরীরটিকে তারা পাজাকোলা করে তুলে নেয় ট্যাক্সিতে। শরীরটি তোলার সময় তার আনন্দে উৎফুল্ল হয়ে চেঁচিয়ে ওঠে। শরীরটিতে এখনও প্রাণ আছে বুঝতে পেরে। এইভাবেই শহরে ইট কাঠ পাথরে পরিবেষ্টিত দয়া মায়াহীন পরিবেশের মধ্য থেকে কোনো একটি মায়া মমতাপূর্ণ বিশ্বাসের উচ্চ শঙ্খধ্বনি ধ্বনিত হয়ে ওঠে প্রাণ আছে প্রাণ আছে কথাগুলোর মাধ্যমে। কারণ প্রাণ থাকলে মর্যাদা থাকে এবং সমস্ত বাধা প্রতিবন্ধকতার বাইরেও তা থাকে অস্তিত্বের অধিকার। আলোচ্য কবিতা এভাবে আশাবাদ ধ্বনিত হয়েছে। 4 নম্বর প্রশ্ন, শিমুল গাছ অনেক দেখিয়াছ গাছের কথা গদ্যাংশে শিমুল গাছের প্রসঙ্গে লেখক কীভাবে স্মরণ করেছেন? গাছের কথা গদ্যাংশে লেখক জগদীশচন্দ্র বসু গাছের বিভিন্ন লক্ষণ তুলে ধরেছেন। তিনি গাছের বীজ ছড়ানোর প্রক্রিয়া সম্পর্কে জানিয়েছেন, পাখিরা ফল খেয়ে দূর দূর দেশে বীজ নিয়ে যায়, ফলে অনেক জনমানবহীন দ্বীপেও গাছ জন্মে থাকে। এছাড়া অনেক সময় বীজ প্রবল বাতাসে উড়ে গিয়েও দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। এই প্রসঙ্গে তিনি শিমুল গাছের কথা স্মরণ করেছেন। শিমুল গাছের ফল রোদ্রে ফেটে যাওয়ার পর তার বীজ তুলোর সঙ্গে উড়ে বেড়াতে থাকে। এইভাবে দিনরাত দেশান্তরে বীজ ছড়িয়ে পড়েছে। এভাবে লেখক শিমুল গাছের কথা স্মরণ করেছে। 5 নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের বুকে ফেটে বয়ে যায় এই গান, কোন হতাশার কান্না বিশ্ব জুড়ে বয়ে যায়? কবি বুদ্ধদেব বসুর হওয়ার গান বা না হাওয়ার গান, যাই হোক তোমরা ঠিক করে নেবে যে এখানে হওয়ার গান হবে না হাওয়ার গান হবে। কবিতার সমস্ত অংশে আছে হাওয়ার কথা, যাই হোক এটা হাওয়ায় হবে মনে হয়, হাওয়ার গান। যাই হোক তোমরা ঠিক করে নেবে এটিকে। হ্যাঁ, তাদের কোনো বাড়ি নেই, তারা বাড়ির সন্ধান করেছে সর্বত্র, কিন্তু কোথাও তার খোঁজ মেলেনি। তাদের চোখে অন্যান্যদের গৃহস্থলীর ছবি ধরা পড়েছে, কিন্তু তাদের কোনো নির্দিষ্ট বাড়ি নেই, তাই তাদের কোনো বিশ্রামও নেই, তারা চিরকাল উদ্দাম অত্তল। হাওয়াদের এই দুরবস্থা হতাশার কান্না বিশ্বজুড়ে বয়ে যায়। ছেলের কথা শুনে বুকুর মার মাথায় বজ্রাঘাত। বুকুর কোন কথায় তার মা অতিথিদের সামনে অস্বস্তিতে পড়লেন? আশাপূর্ণা দেবীর লেখা কী করে বুঝবো গল্পে বুকুর মুখে উত্তরপাড়া থেকে ছেনু মাসিরা এসেছেন শুনে বুকুর মা বিরূপ মন্তব্য করেছিলেন। বলেছিলেন অসময়ে বাড়িতে লোকের বেড়াতে আসা তিনি একদম পছন্দ করেন না, কিন্তু অতিথিদের সামনে এসে তিনি ভীষণ আনন্দের সঙ্গে তাদের অভ্যর্থনা জানান এবং এতদিন আসেননি কেন তা নিয়ে অভিমান প্রকাশ করে থাকেন। মায়ের এই পরিবর্তন দেখে বুকু হঠাৎ সবার সামনে মায়ের সেই বিরূপ মন্তব্যগুলিকে বলতে শুরু করে। বুকুর এই কথাগুলো শুনে তার মা অতিথিদের সামনে অস্বস্তিতে পড়েন। পাড়াগার 7 নম্বর প্রশ্ন, পাড়াগার দুপহর ভালোবাসি কবিতায় গ্রামজীবন সম্পর্কে কবি যে অনুভূতি প্রকাশ ঘটেছে তার পরিচয় দাও। গ্রাম জীবনে অকৃত্রিম চিত্ররূপ এঁকেছেন কবি পাড়াগার দুপুর ভালোবাসা কবিতা। গ্রাম জীবনের সঙ্গে কবি যেন আজন্ম নারী বন্ধন। চালতার শাখার জলসিঁড়ির পাশে হেলে থাকা মালিকহীন ঝাঁকড়া ফোপড়া নৌকার হিজড়া বাঁধা থাকে। দুপুরের শান্ত স্তব্ধতায় কবি গ্রাম্য জীবনের গল্প ও স্বপ্ন মাধুর্যের বেদনা অনুভব করেন। আর এসবের মধ্যে কবির আনন্দ ঘন ঘন বেদনাস্বরূপ প্রকাশ পায়। 8 নম্বর প্রশ্ন তোমরা দেখে নেবে যে এলাহি ব্যাপার সব নাটকের কথা রচনাংশ অনুসারে সেই এলাহি ব্যবস্থাপনার বিবরণ দাও। নাটকের রাজবাড়িতে খাওয়া দাওয়ার এলাহি বন্দোবস্ত ছিল। খাদ্য তালিকা ছিল মাছ, মাংস, ডিম, মিষ্টি, পিঠে, পায়েস কিছু বাদ ছিল না। তাই হালুইকররা বাড়িতে বসে এবেলা ওবেলা নানারকম মিষ্টি তৈরি করে। এমনকি লেখকের আবদারে তাকে গরম সন্দেশ খাওয়াতে খাবার ঘরের সামনে হালুইকর বসে গেল। অতিথিদের জন্য স্বয়ং রানিমা নিজের হাতে পিঠে পায়েস তৈরি করেন। এটাই ছিল সেই এলাহি ব্যবস্থা। গড়াই নদীর তীরে কাব্যাংশ প্রকৃত চিত্র কীভাবে উদ্ভাসিত হয়ে উঠেছে?
পল্লী কবি কবি জসীমউদ্দীনের লেখা গড়াই নদীর তীরে কবিতাটি পল্লী প্রকৃতির সহজ স্বাভাবিক রূপ নিয়ে চিত্রিত। প্রকৃতির এই অনাবিল সৌন্দর্যে আরোপিত কোনো বাহ্য কৃত্রিমতা নেই। তাই কবিতায় পাওয়া যায় কুটিরখানি যেন লতাপাতা আর ফুলের মায়ায় সমাচ্ছন্ন। মাচানের উপর শিমলতা আর লাউ কুমড়োর ঝাড় আবৃত রয়েছে, সেগুলি ফুলে ফুলে রঙিন কোণে হাওয়ায় দুলছে। কবির ভাবনায় রঙিন এসব ফুল যেন হেসে কুটি কুটি হচ্ছে। তো এই ছিল তোমাদের বাংলা অ্যাক্টিভিটি টাস্কের উত্তর 9টি প্রশ্নের। হ্যাঁ, তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করো সেপ্টেম্বরে যেসব মডেল অ্যাক্টিভিটি টাস্ক রয়েছে সেই উত্তর পাওয়ার জন্য। সকলে খুব ভালো থেকো এবং Something Way চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। সকলকে ধন্যবাদ।